জুলাই আন্দোলনে তাইম হত্যা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান ও এসি তানজিল আহমেদকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছয় এপ্রিলের মধ্যে প্রতিবেদন জমার আদেশ দিয়েছে আদালত। এদিকে দু হাজার তেরো সালে হেফাজত কর্মী শাহাদত হত্যায় র্যাবের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ করেছে তার পরিবার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হন রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে কলেজ শিক্ষার্থী ইমাম হাসান তাইম। তাইম হত্যার ঘটনায় গত সতেরোই সেপ্টেম্বর ওসি আবুল হাসান ও সহকারী পুলিশ কমিশনার তানজিল আহমেদকে বিশ জানুয়ারি গ্রেপ্তার দেখানো হয়। বৃহস্পতিবার এ ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় তাদের ট্রাইব্যুনালে নেওয়া হয়। শুনানির পর আগামী ছয় এপ্রিলের মধ্যে এ মামলার তদন্ত প্রতিবেদন জমার নির্দেশ দেয় আদালত।
দেখেন দেখেন যা যাদের গ্রেপ্তার হয়েছে তারাকে আপনারা ট্রাইব্যুনালে দেখতে পাচ্ছেন, আর যাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেটা ইনভেস্টিগেশন ম্যাটার এবং অনেক সময় কনফিডেন্সিয়াল বিষয় থাকে। ঘটনাটা যখন বলবো তখন আপনাদের কাছে এটা পরিষ্কার হয়ে যাবে যে কার গ্রেপ্তারি পরোয়ানা আমরা চেয়েছি বা চাইতে পারি। কাজেই এটা গোপনীয়তার স্বার্থে এটা আমরা আপনাদেরকে বলছি না।
এদিকে হেফাজত কর্মী শাহাদাতের গুম ও হত্যায় র্যাবের জড়িত থাকার দাবিতে ট্রাইব্যুনালে অভিযোগ জমা দিয়েছে তার পরিবার।
চার তারিখে বিকেলবেলা থেকে আমাদের সাথে আর কোনো কথা হয়নি। তারপরে তার বন্ধু জানায় যে র্যাব তাকে মিরপুর থেকে ধরে নিয়ে গেছে। আমরা গিয়ে দেখি যে লাশটা ওইখানে পড়ে আছে, কত বিক্ষত লাশ, গুলি করে ঝাঁঝরা করেছে। সেখানে র্যাব র্যাবে হচ্ছে মানে গোলাগুলি নাটকটা সাজাইছে। কি আমার স্বামীর হত্যার বিচারের জন্য মামলা করার জন্য আসছি।
দুই হাজার তেরো সালের পাঁচই মে সকালে হেফাজতে ইসলামের ঢাকা অবরোধ কর্মসূচি ও তাদের দ্বিতীয় সমাবেশে অংশ নিতে রাজশাহী থেকে ঢাকায় আসেন আবদুল্লাহ ওমর নাসির শাহাদাত।
আমার স্বামী শাহাদাত
সেদিন বিকালে মিরপুরে বন্ধুর বাসা থেকে তাকে র্যাব পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়।
যোগ দেওয়ার জন্য এবং পাঁচ তারিখের হেফাজত ইসলামের সমাবেশে যোগ দেওয়ার জন্য ঢাকায় আসে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সেখানে এসে তার বন্ধুর বাসায় মেসে বাসায় ওঠে।